দাঁড়াও। আল্লাহ আমার কলজার টুকরা ডিকু, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কনা আমিন। পারবেন না একজন? হ্যাঁ, কিটা করবো? আবু সাইম কিসমত কো? হ্যাঁ সাইম তুমি এত কমাইয়া বলো কেন? হ্যাঁ তুমি এত কমাই বলো, তুমি বিশ হাজার টাকা দেওয়ার মতো তুমি এরকম কমাইয়া কমাইয়া বলো কেন তুমি? তা মনে করছো পাঁচ হাজার করলে হুজুরে তো বিশ কইবই, আমি কি এরকম মানুষ? দা তো হেবারে বিশ দিতেছিলাম না, সমস্যা কি? কত? তুমি খুশি মনে কর দশে যাও। মার হাবা কয় না রে। আর মাত্র একজনে দিতেন পারবেন, আর মাত্র একজনে দিতেন পারবেন। পরে টেহা লইয়া ঘুরবেন, লইন না পাইতেন না। আমি চলে গেলে কিন্তু লইন না পাইতেন না পরে। আসতে শেষ এখন টেহা লই দিতা কমানো ধরে কইতেছি দে দে দাস না, এখন কি তখন? তোমার নাম কি? আরে ওনার নাম মোহাম্মদ সায়েম। দিয়া লাইছে দশ হাজার, পাঁচ হাজার দিয়ে দিল। এবারের নাম কি দা? মঞ্জুমিয়া দিছে পাঁচ হাজার, শাওরাতলি হয়ে গেছে বিশ নাম্বার। না না এখন টেহালো হইতো না, আর দেখাইতে পারবা লাভ হইতো না। ওই লইতাম নি, লইতাম নি, খালি সবাই কইছে ইকবাল ভাই লইতাম নি, খালি সবাই কইছে দেখা লইতে আছে, না হইলে তুমি টেহা লইয়া ঘুরলো কেডায় তোমার টেহা লয় চাইলা বললাম। হ্যাঁ কোন সময় ধরে কইতে আসি কথা শুনো না। হ্যাঁ আসতে। কি নাম তোমার? নাম বলো। আরে তোমার নাম বলো না। মুন্না আহমেদ। আমার কলজার টুকরা যুবক, আব্বা হারাইছে কয়দিন হইছে, আহ বাবা নাই, আমার কলজার টুকরা মুন্নায় দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেছে একুশ। মার হাবা কয় না রে, হয়ে গেছে একুশ নাম্বার। হ্যাঁ আমরা একটা মিলের ভিতরে চলে যাব। পঞ্চাশ হাজার দিছে একজন, আ শোনো, পঞ্চাশ হাজার দিছে একজন, তারপরে বিশ হাজার দিছে একজন, পঞ্চাশ আর বিশ হয়েছে সত্তর, দশ হাজার দিছে কয়জন? ষাট জন। দশ হাজার দিছে ষাট জন, পাঁচজন। তো সত্তর আর পঞ্চাশ হইল এক লাখ বিশ হাজার। এখনো পাঁচ হাজার টিকা দিয়া লাইছে একুশ জন, আচ্ছা বিশ জন ধরে, বিশ জন হইল কত? পাঁচ বিশ এক লাখ। তাহলে হ্যাঁ হইয়া রইছে সত্তরে আর পঞ্চাশে এক লাখ বিশ, আর এখন হইছে এক লাখ, এক লাখ দুই লাখ বিশ হাজার, এরপরে দিছে পাঁচ হাজার, দুই লাখ পঁচিশ হাজার। আল্লাহ আরেকজনে পাঁচ হাজার পাঠাইছে, হইয়া গেছে দুই লাখ তিরিশ হাজার টাকা। বলো মারহাবা।
আমাদের সাবেক শিক্ষক জব্বার মাস্টার সাহেবের ছেলে, মেহেদী হাসান।
আগের মেহেদি হাসান সাবেক শিক্ষক জব্বার মাস্টার সাহেবের ছেলে মেহেদি হাসান দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেছে দুই লক্ষ তিরিশ হাজার। আল্লাহ, হ্যাঁ পঁয়ত্রিশ, দুই লক্ষ তিরিশ হাজার। এটাই হেডে আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন। মাশাল্লাহ। এক কি করবা, দুই লাখ তিরিশ হয়ে গেছে। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই কোন আমিন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরে আরে একজনের নামলে চোদ্দ জনে কথা কয়, আমি তো কিছু বুঝলাম না, কেসটা কিটা পুরা গরম করে লাইছে এই কোনাটা। হ্যাঁ ঠিক আছে, এখন সবাই নামাজের মতো বসেন। আর তোমরা যারা দাঁড়িয়ে রয়েছো এতক্ষণ বসতে বলি নাই, বসো, এখন দোয়া হবে, বসো, আসো। হ্যাঁ যুবকেরা সাদা পাঞ্জাবি বসো, আসো, এখন তওবা করবো, আসো সবাই বসে নাই। মার্শাল্লাহ মার্শাল্লাহ। আমি তো ডরাই গেছিলাম গা টেহার নমুনা দেখা, যাক আল্লাহ ইজ্জত রাখছে, মোটামুটি একটা দাঁড়াইছে। আমিন কন, জোরে কন, আরো জুড়ে। সবাই মিলে জিলে মার্শাল্লাহ অনেক সুন্দর দিছেন, আমি খুব খুশি হয়েছি। করতে পারিস এতক্ষণে, করতে পারিস? মোহাম্মদ সেলিম কিসমত দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেছে পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আল্লাহ কিতা করবে বসেন। আল্লাহ দুই লাখ পঁয়ত্রিশ হয়েছে। তিনটা লোক যদি কেউ মায়া কইরা দিত, যদি কেউ, তাহলে এটা আড়াই লাখ হইলই। আল্লাহ তুমি তো করলে কত তান ফারো। হাজি রফিকুল ইসলাম পাঁচ হাজার, হয়ে গেছে দুই লক্ষ চল্লিশ হাজার। আর মাত্র দুইজনে দিতেন পারবেন। এরপরে আমরা ইনশাল্লাহ ক্লোজ করে ফেলবো হিসাব, খাতা টাতা বন্ধ করে, দোহান টোহান বন্ধ করে আমরা দোয়া করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ সবার মনের আকাঙ্ক্ষা, দুইটা লোক যদি হইতো পাঁচ হাজার টাকা করে কতই না সুন্দর হইতো, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইতো। আর এক হাজার পাঁচশো মাসশো আছে ইনশাআল্লাহ। আসেননি একটা লোক যে হুজুর ইনশাআল্লাহ আব্বা কবরও কিচ্ছু করতাম পারি না, এই মাহফিল রাত পাঁচটা হাজার টাকা দিলাম। আহ আসেননি একজন, একজন আসেননি একজন, পাঁচটা হাজার টাকা হইলে আল্লাহ।
শাওড়া শাওড়া শাওড়াতলি নিবাসী জনাব মাহবুব মজুমদার ভাই, কই বসেন। মাহবুব মজুমদার ভাই দিয়ালাইছে দশ হাজার, হয়ে গেল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। কিটা করছে? পাঁচশো টাকা নগদ দিছে। সবাই বসেন, এই ছেলেরা বসো, সবাই নামাজের মতো করে বসেন, আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরেকজনে পাঁচ হাজার টাকা দিছে, নাম বলতে চায় না, দরকার না, আমরা টেহা না দরকার, নামের কি দরকার? সবাই বসেন, এই ছেলেরা বসো, আমরা সবাই তওবা করি, দরকার আছে নিও। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই শুনেন, অনেকে আছে একশো পাঁচশো দশ বিশ টাকা দিতে চায়, তারা দিবেন, সমস্যার কি আছে? হ্যাঁ, দুই তিন হাজার, হ্যাঁ, যারা দুই তিন হাজার দিতে চান অথবা পাঁচশো একশো দিতে চান, আমার ছেলেরা একটু ভিতরে যাও, এই এলাকার দুই একজন যাও, শিক্ষকরা যান, তাড়াতাড়ি যান, দ্রুত করেন। হ্যাঁ, আমার আদরের তৃষা, তৃষা দিছে কত? পাঁচশো টাকা। আল্লাহ তাহলে তুমি কবুল করো। আল্লাহ, রুমাল লাগবে না, হাতে হাতে নিয়ে নেন। হ্যাঁ, আয়ুব আলী কিসমত, হ্যাঁ ছেলেরা হাতে হাতে নাও না, দেন রুমালে দেন, সব এক জায়গা দিয়ে ঢুকছেন কেন? হ্যাঁ মাঝে যাও। জি, ওই যে ছেলেরা আসতেছে, একশো দুইশো দশ বিশ যে যা পারেন, একজনও খালি যাইয়েন না, দুইটা টাকা দেন, দশটা টাকা দেন, দাও ওই যে ছেলেটার টাকাটা নেন। হ্যাঁ মাশাল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। বলছি আল্লাহ দানের হাদিয়া সোনার মদিনায়। হ্যাঁ শুনেন, টাকা আপনারা যে যা দিছেন, আমি বলছিলাম যে সবার ঘরে ঘরে এই মাদ্রাসার ছাত্র থাকবে ইনশাল্লাহ, সবাই কোন আমিন। এই পরিবেশ আপনি কোনো ভাড়াটিয়া প্রতিষ্ঠানে পাবেন না, বাইরের চাকচিক্য দেখবেন, কিন্তু দেখবেন গিয়া দেখবেন ফলাফল, খেলার জায়গা নাই, বোয়ার জায়গা নাই, হুতনের জায়গা নাই। এখানে মাশাআল্লাহ সুন্দর পরিবেশ আছে, আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। এটার জন্য সবাই ভর্তি হবেন। এই মাশাআল্লাহ। ও এই মরহুম আসাদ আলীর ছোট ছেলে শাহজাহান ঢাকা ল্যাবে ভর্তি আছে, আল্লাহ যেন তার শেফায় কামেলা নসিব করে, সবাই কোন আমিন। টাকাগুলা দেন আর এই ফাঁকে চলেন আমরা তওবা করি, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবির সগীরা শিরক বেদাত সব গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা।